আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসি সম্প্রতি বাহিয়া ব্লাঙ্কার আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য আবেগপ্রবণ শোকবার্তা পাঠিয়েছেন। আট মার্চ মেসি তার ইনস্টাগ্রামে লিখেছেন, বাহিয়া ব্লাঙ্কায় কি হচ্ছে, আমরা নিবিড়ভাবে তার খোঁজখবর রাখছি। মেসি আরও বলেন, যেসব পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের জন্য আমার সমবেদনা রইল এবং এই কঠিন সময়ে যারা বাজে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন তারা যেন মানসিকভাবে শক্ত থাকতে পারেন সেই কামনা থাকল। আট ঘন্টার প্রবল বৃষ্টিপাতের কারণে বাহিয়া ব্লাঙ্কা শহরে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, যা ইতোমধ্যে ষোলো জনের মৃত্যু এবং শত শত মানুষের নিখোঁজ হওয়ার কারণ হয়েছে। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে, রাস্তা ভেঙে গেছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মেসির এই বার্তা বিশ্বজুড়ে তার মানবিক দিকের প্রশংসা অর্জন করেছে। যদিও মেসি এখনও মাঠে ফেরেননি, তবে দেশের প্রতি তার ভালোবাসা এবং সংবেদনশীলতা ফুটে উঠেছে এই শোকবার্তায়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।